গীতা দিদি।
আমি আসবো না আমি।
শরবতটা দেখা।
Hello, hello, hello.
পৌঁছে গেছি আমরা মাসি বাড়ি, আর জল শরবত সব খাওয়া হয়ে গেছে। এখানে মিষ্টি খাওয়া চলছে, ভাই টপ করে খেয়ে নিল। তারপরে এখানে আমরা সোজা এসে খেতে বসে পড়েছি, কারণ অনেক খিদে পেয়ে গেছে। এরপর সবাই যাবে জল আনতে।
সবাই এখন গেছে জল আনতে, আমি যাইনি, বাইরে অনেক রোদ সেই জন্য। সবাই এখন আসছে, চলো দেখি।
সবাই গিয়েছিল মাটি আনতে, এরপর যাবে জল আনতে। এখন মাটি নিয়ে আসছে সবাই।
তখন গেছিল মাটি আনতে, এখন যাচ্ছে জল আনতে।
জল আনা হয়ে গেছে, এখন এখানে বাড়ির পুজো হচ্ছে। আমি জানি না এটা কি নিয়ম, তো এখানে পুজো হচ্ছে। এরপর সবাই রেডি হবে, তারপর মন্দিরে যাওয়া হবে। বর বেরোবে, মানে আমার দাদা বেরোবে বিয়ে করতে যাওয়ার জন্য।
পুজো সব শেষ, কমপ্লিট হয়ে গেছে, যা যা করার ছিল কাজ। এখন দাদাও সাজুগুজু করতে বসে গেছে আর আমরাও সবাই মিলে সাজুগুজু করছি মন্দিরে যাওয়ার জন্য। আর একটু পরেই বেরিয়ে যাব। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমরা এখন যাচ্ছি মন্দির।
हेलो शादी करने के लिए नहीं, नहीं देखने के लिए, सॉरी सॉरी।
हम लोग जा रहा है शादी देखने के लिए।
এইটা হলো বরবাবুর গাড়ি, যেটা করে আমরা একটু আগে এসেছি। সেটা এখন সাজুগুজু করে একদম বর গাড়ি হয়ে রেডি হয়ে গেছে। আর আমাদের বরবাবু মানে আমার দাদা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বিয়ের জন্য। এইটা হলো জগন্নাথ মন্দির, এই মন্দিরেই আজকে বিয়ে হবে। আর এই যে নতুন বৌদি চলে এসেছে বিয়ে করার জন্য টুকুস টুকুস করে, আর আমরা এখানে সবাই বসে আছি। বিয়ে হতে এখনও কিছুটা সময় বাকি আছে, তাই আমরা বাইরের দিকে চলে এসেছি পুরো মন্দিরটা একটু ঘুরে দেখার জন্য। মন্দিরটা খুবই সুন্দর।
এখন বিয়ে হচ্ছে মন্দিরে। আমরা একটু মন্দিরটা আর সেলফি তোলা।
ভালো মাসি দিকে।
হ্যালো কর, hello hello.
Bye bye কর, বাই বাই কর।
Bye bye.
বিয়ে শুরু হয়ে গেছে, আমরা মন্দিরটা ঘুরে দেখছিলাম, ততক্ষণে দেখি বিয়ে শুরু হয়ে গেছে। এদিকে সিঁদুর দান হচ্ছে এখন।
এটা হচ্ছে সাত পাক, সাত পাক ঘোরা হচ্ছে এখন। বিবাহ সম্পন্ন, বিয়ে কমপ্লিট হয়ে গেল।
এখানে হচ্ছে বেয়ান বেয়ান দেখা।
বেহান দেখা হচ্ছে, বেহানে ভালোবাসা ছাড়া যাচ্ছে না। দুই বেহানে এত মিল। ও বাপরে।
বিয়ে শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। নতুন বর বউয়ের এখন ফটোশ্যট চলছে, তাই সবাই এখানে এখন দাঁড়িয়ে আছে। তো আমরাও এখন দাঁড়িয়ে আছি। এইটা দেখো মন্দিরের বাইরেটা, যে মন্দিরটাতে আজ বিয়ে হলো। ভেতরটা তো তোমরা দেখলে। আর এই যে এইটা হলো বর গাড়ি, এখন দাদা বৌদি উঠবে, তারপর বাড়ি যাওয়া হবে।
Tata, bye bye.
शादी खत्म गाइस, बर चला गया, हम यहाँ पे क्या कर रहे हैं? कुछ भी।
আইসক্রিম খাওয়া যায়। রথের সময় এই কাঠগুলা দিয়ে রথ বানানো।
মন্দিরের সামনেই ফুচকা দোকানটা দেখলাম, তাই সবাই চলে এসেছি। আজকে দেখি উড়িষ্যার ফুচকার টেস্ট কীরকম।
আর খাবি?
ভালো বানাইছো।
বাড়ি চলে এসেছি, আর এখানে সবাই বসে আছে বউ বরণের জন্য। বিয়ে অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, কিন্তু বউকে পুরো গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে, তাই এত দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। আর এই যে আমি ঘটিতে করে জলটা নিয়ে এসেছি, এই জলটা দিয়ে প্রথমে গাড়ির থেকে তারপরে নামানো হবে বউকে। আর এই কাজটা আমি পেয়েছি কারণ আমি হলাম ছোট ননদিনী, আর যে ছোট হয় ননদ তাকেই এই কাজটা করতে হয়।
এইখানে দেখো গাড়ি থেকে নামানোর পর আমি এখানে বৌদির মাথায় জল দিয়েছি, আর তারপর সে আমার মাথায় জল দিচ্ছে। কিন্তু তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে সাদা ভূতের মতো ছোটো মতো দেখাচ্ছে, ওইটাই আমি। এখন মাসি মামি এরা সবাই দাদা বৌদিকে বরণ করছে।